আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে 2024 সালের লেটেস্ট ডিজাইনের যে পার্টি ওয়ার থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনার মার্কেট থেকেই পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের জাম কালার একটা কামিজ দেখাচ্ছি, অনেক চমৎকার। এটা কিন্তু একেবারে উপর থেকে পার্লের আর স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু নতুন বছরের নতুন ডিজাইনে চলে আসছে। যারা মার্কেটে আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো নিতে পারবেন। আর এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে ওড়না আসবে, সালোয়ার আসবে,
এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলোয়ার আছে। সেলোয়ারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
সালোয়ারের কাজ হবে।
দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাবেন, সেম সেম কাপড়ে পাবেন আপনারা।
সেম সেম কাপড় কিন্তু, এটা জর্জেটের, হ্যাঁ জর্জেটের উপর কাপড়।
জর্জেটের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মেইন হচ্ছে যে ওড়নাটা কিন্তু এবার অনেক বড় পাচ্ছেন আপনারা, পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ছিটানো কাজের, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া না?
হ্যাঁ কালার আছে। সালোয়ারটা দেখাইছেন, সালোয়ারটা যে কাজ আছে।
কালারগুলো হ্যাঁ, সেলোয়ারটার কিন্তু নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওকে,
জি, এটার মধ্যে কালার হবে মোট চারটা।
আর এটার মধ্যে মোট কালার আছে চারটা, চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে যে কালেকশনগুলো থাকছে সবগুলো কিন্তু আপনারা নতুন মডেলের পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইয়া কালারটা দেখেন,
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। দেখেন আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনার নতুন বছরের ডিজাইনে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো গ্লেমার ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
জি,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নতুন ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস যারা নিতে চাচ্ছেন ইন্ডিয়ান গর্জিয়াস কাজের, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো 2024 সালে লেটেস্ট ডিজাইনে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ গ্লেমার ফ্যাশন থেকে সরাসরি পেয়ে যাবেন আপনারা আসলে অথবা অনলাইনে অর্ডার করে। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা থাকবে 2500 টাকা।
আর প্রাইসটা থাকবে 2500 টাকা না?
জি,
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক চমৎকার। এটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, কিন্তু এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, স্টোনের কাজ করা, আর সেম কালার সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। পুরো বডিতে দেখেন পার্লের কাজ করা আছে আর সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখাচ্ছি, ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাটার করা অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে আপনারা একটা সেলর পাচ্ছেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা, সেলরের প্যানেলে কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা অনেক বড় থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক লং পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কালার কয়টা ভাইয়া?
এটা কালার আছে মোট তিনটা।
এটার কালার আছে মোট তিনটা, আমি তিনটা কালারই দেখাবো। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এখন যারা অবশ্য মার্কেটে আসতে পারছে না তারা কিন্তু নতুন বছরের কালেকশনে এই পার্টি থ্রি পিসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটাও 2500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2500 করে।
জি, এটার মধ্যে আরেকটা কালার হবে গোলাপি কালার।
আচ্ছা, এটার মধ্যে একটা গোলাপি কালার হবে।
জি, আরেকটা গোলাপি কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট তিনটা কালার।
মোট তিনটা কালার।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
নেক্সট কালেকশনে এসে বললাম আমরা,
ওকে, এখন অন্য একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনে পাচ্ছেন নতুন বছরে।
এই যে
এই যে দেখেন, যারা একটু ভারী কাজের মধ্যে পড়তে চান, স্টোন ওয়ার্কের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা, এটা কিন্তু একটু ভারী কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক ভারী কাজের পাবেন, অনেক সুন্দর। হাতাটা দেখাচ্ছি, হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, ব্যাক সাইডে প্লেন।
ব্যাক সাইডে কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে কি আছে?
এটার সাথে সালোয়ার পাবেন, সালোয়ারের কাজ করা।
এটার সাথে খুব চমৎকার একটা সেলোয়ার আছে, নিচের প্যানেলে কিন্তু কাজ করা, অনেক সুন্দর।
জি, আর ওড়নাটা আমি দেখা দিই খুলে।
আর ওড়নাটা আপনাদের দেখাচ্ছি, ওড়নাটা অনেক আকর্ষণীয়, খুবই সুন্দর একটা ওড়না, পার্টি ওয়ার। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, গোল্ডেন সুতার, আর সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটা কালার আছে ভাইয়া, এটার মোট কালার হবে চারটা।
জি জি, এটা মোট কালার হবে চারটা,
আমি চারটা কালার আপনাদেরকে দেখাবো। সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
44 পর্যন্ত।
আর এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে পেয়ে যাবেন গ্লেমার ফ্যাশনে।
এই যে একটা কালার,
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ নতুন বছরে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। 38 থেকে 44 বডির মাপে থাকবে।
38 থেকে 44।
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 2000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2000 করে। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 2000 করে। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুব চমৎকার ডিজাইনে চলে আসছে, নতুন বছরে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আর যারা মার্কেটে আসতে চাচ্ছেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশনে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
এই একটা
দেখেন এই কালারটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুবই চমৎকার একটা কালার। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। প্রাইসটা পড়বে অনলি 2000 টাকা, গ্লেমার ফ্যাশন থেকে পেয়ে যাবেন।
2000 টাকা।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।